আসসালামু আলাইকুম, টেলিকেয়ার সিস্টেমের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা যারা বড় বড় অ্যাপার্টমেন্টে, বড় বড় অফিসে, আদালতে অথবা আপনার হচ্ছে ফ্যাক্টরিতে, বড় বড় ফ্যাক্টরিতে ইন্টারকম telephone সেট নেওয়ার জন্য খুঁজছেন, তাদের জন্য নিয়ে এসেছি আজকের এই telephone সেটটি। panasonic ব্র্যান্ডের একটা intercom telephone set, non display. এটা কলার আইডি শো করবে না, এটা হচ্ছে নন ডিসপ্লে একটা panasonic ইন্টারকম telephone সেট। আপনারা চাইলে এই telephone সেটটা নিতে পারবেন। হ্যাঁ, এটার আপনি বলে রাখি আপনাদের, এটা হচ্ছে নন ডিসপ্লে, এটাতে কলার আইডি শো করবে না। এটা বাটনগুলো দেখতে পাচ্ছেন স্মুথ, হ্যাঁ, এটা বাটনগুলো অনেক সুন্দর, হ্যাঁ, আপনারা চাইলে এটা নিতে পারবেন। এবং এটার মডেলটা হচ্ছে আপনার KX-TS500MX, KX-TS500MX, Panasonic ব্র্যান্ডের একটা ইন্টারকম telephone সেট। আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা আপনার ওয়াল হ্যাঙ্গিংও করতে পারবেন, আপনারা চাইলে ডেস্কেও রাখতে পারবেন। এটা আপনারা চাইলে ওয়াল হ্যাঙ্গিংও করতে পারবেন, আপনারা চাইলে ডেস্কেও রাখতে পারবেন। panasonic ব্র্যান্ডের। এটা আপনার দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। যেমন আমার হাতেরটা হোয়াইট আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক। এই যে ব্ল্যাক কালারটা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা আপনাদের বলে রাখি দুইটা কালার হয়, ব্ল্যাক এবং হোয়াইট। এটার কার্টুন হয় এইরকম, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এরকম কার্টুনটা। হ্যাঁ, এটা আমরা আপনাদের বলে রাখি, এই ইন্টারকম telephone সেটটা আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এই ইন্টারকম telephone সেটটা আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। সেই সাথে আপনাদের আমি প্রাইসটা বলে দেই, এই panasonic এর ইন্টারকম telephone সেটটার প্রাইস মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় আপনি panasonic এর একটা অনেক সুন্দর বেস্ট কোয়ালিটির একটা ইন্টারকম telephone সেট পাচ্ছেন। আপনি চাইলে একটু ওয়াল হ্যাঙ্গিংও করতে পারবেন, অথবা আপনি ডেস্কেও রাখতে পারবেন, অফিসের ডেস্কেও রাখতে পারবেন। দেখতেও অনেক সুন্দর telephone সেটটা। হ্যাঁ, আপনারা চাইলে নিতে পারেন। আমি আপনাদের বলে রাখি যে হচ্ছে আপনারা কিভাবে অর্ডার করবেন, এটা হচ্ছে আমাদের যে ইউটিউবে বা আমাদের যে ভিডিওতে যে ডিসক্রিপশন দেওয়া থাকবে সেখানে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের সঙ্গে WhatsApp এ অথবা ইমোতে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের Office আছে, অফিসের ঠিকানাটা বলে রাখি 10 Rajuk Motijheel. এবং আমাদের যে Showroom আছে শোরুমের ঠিকানাটা আপনাদের বলে দেই, 112/B Bangabandhu National Stadium Market, 112/B Bangabandhu National Stadium Market. আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলেই এবং আমাদের শোরুমে আসলেই অথবা আমাদের অফিসে যোগাযোগ করলেই আমরা এই telephone সেটটা আপনাদের কাছে দিয়ে দিতে পারবো। এটা শুধু ঢাকার ভিতরেই না, আপনারা চাইলে ঢাকার বাইরে থেকেও কনফার্ম করতে পারেন। হ্যাঁ, আপনার সেক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে দিব। তবে এইটা সম্পর্কে আরও ডিটেলস জানতে হলে আপনারা কি করবেন, আমাদের একটা ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে আরও ডিটেলস জানতে পারবেন। হ্যাঁ, এটা আপনাদের বলে রাখি, ওয়েবসাইটের নাম telecare.com.bd। এছাড়া আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, হ্যাঁ, Telecare BD, আপনারা চাইলে সেখানে গিয়ে আরও অনেক বিভিন্ন মডেলের যে ইন্টারকম telephone সেট আছে বা আরও অন্যান্য যা কিছু আছে সেগুলো সম্পর্কে আরও অবগত হতে পারবেন। শুধু এইটা ইন্টারকম telephone সেটেই না, আমাদের কাছে পিএবিএক্স থেকে শুরু করে আরও অন্যান্য telephone সেটও আছে। আমরা এগুলো সরাসরি ইম্পোর্ট করি। আমরা এগুলো কি করি, সরাসরি ইম্পোর্ট করে সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আপনারা চাইলে নিতে পারেন। হ্যাঁ, তাছাড়া আপনাদের ওয়েবসাইটে আপনারা ঢুকলে আরও ডিটেলস জানতে পারবেন। আমরা এই পিএবিএক্স আইটেম সব অ্যাক্সেসরি সবগুলো আমরা ইম্পোর্ট করে সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আমাদের বলে রাখি, সেই ইন্টারকম telephone সেটের যে হচ্ছে লাগাইতে গিয়ে বা ইন্টারকম telephone সেট ইনস্টলেশনের জন্য যে ইঞ্জিনিয়ার বা যে টেকনিশিয়ানের প্রয়োজন, আমাদের কাছে সেই টেকনিশিয়ানও আছে। আপনাদের কোনো সমস্যা হবে না, আমরা সেই টেকনিশিয়ানও দিয়ে থাকি। ঢাকার ভেতরেও কাজ করে থাকে, চাইলে ঢাকার বাইরেও কাজ করে থাকে। এবং আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারও আছে। আপনারা যখন আসবেন আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারও আছে। জি, সবগুলো আইটেমের থেকে আমি জাস্ট আপনাদের আজকে এই আইটেমটাই দেখাইলাম যে গুড কোয়ালিটির ইন্টারকম হিসেবে আপনারা অনেক ভালো ইউজ করতে পারবেন, অফিসে বলেন অথবা অ্যাপার্টমেন্টে বলেন।